নমস্কার। রাজবংশী কবিতা অভাবিয়ার সংসার, ৩-য় খন্ড। হিদিয়ানো হুদি যায়, একটা মানসি কামাই করত, ছয়টা মানসি খায়। মাইয়া ছাওয়া থুইয়া বাড়িত গেনু কামাই করিবার, কেরালা খাটা কেমন ঠেলা বুঝিনু এইবার। টাড়ি বাড়ির কয়টা চেংড়া সাতত গেলেক ধরি, সোগায় মিলি করি কাজ রাজমিস্ত্রি। দিনত করি, রাইতত করি, করি ওভার ডিউটি। কামাই করা কেমন ঠেলা, দেহাটা মোর গেল শুকি। 10 তলা বিল্ডিংটা দেখি নাগে বড় ভয়, উয়ার উপর করি কাজ, কখন কি যে হয়। ইটা গাঁথে মশলা মাখে, আরো লোহার কাজ, কাহো দেছে জোগালি, যার যেমন কাজ। বিল্ডিং ঘরের এক কোনাত সোগায় দিছি ধুরা, আন্দি বাড়ি সোগায় খাই চেংড়া আর বুড়া। কাজ করিয়া দেহাটার উঠে দারুণ বিষ, বোতলের জল খালে পালায় দেহার বিষ। রাইতত মোর না হয় নিন, নানান কথা মনত পড়েছে, ছাওয়া দুইটা হইছে গাবুর, কিবা খাছে কিবা করেছে। মাইয়াটা যায় মোর মানসির পাতা ছিঁড়িবার, বুড়ি মাওটা নিচে বিছিনা না পায় হাঁটিবার। বাড়িটা মোর হয় ফাঁকা, ছাওয়া তিনটা সার, কায় যে আইসে কায় যে যায়, রাস্তার ধারত বাড়িটা হামার। 6 মাস করিনু কাজ, হলে কয়টা টাকা, মাসে মাসে দেছো বাড়িত দেয় বন্ধনের টাকা। ছাওয়া তিনটা ফোন করিয়া কয় আরো মোকে, দুর্গা পূজা আইছে বাবা, জামা কিনিয়া দে। কাম কাজ হইছে বন্ধ, বাড়ি যামু আর, পূজার আগত যামু বাড়ি, চিন্তা না করেন আর। নাতিটা বড় রসিয়া, গান করেছে বসিয়া, ভাঙ্গা টিনটা বাজাছে মজাক করিয়া। বুড়াটা উমার করিলেক ফোন, বেলা হইছে 12টা, 3 দিন হাতে না পায় বৌমাটাক আরো খুঁজিয়া। খবর পাইয়া নাতিটা মোবাইল দিয়া ফোন করেছে, মাইয়ার মোবাইল সুইচ অফ, মোবাইলটায় কছে। এইটা কথা শুনি নাতিটা মাথা গেলে ঘুরি, মোবাইল দিয়া করেছে আও এইবার শ্বশুর বাড়ি। কাপড় কেতা ব্যাগ ধরি, একখান ধরি গাড়ি, 5 দিন পরে আসিনু, নাতিটা কান্দে ডুকুরি। বিয়া হবার 8 বছর, দুইটা ছাওয়ার মাও, ছাওয়া ছাড়ি ভাতার ধরিছে মোবাইলত করিয়াও। কোলার ছাওয়া কান্দে রে, কান্দে মাও মাও করি, হায় হায় রে দারুণ বিধি তুই কলির নারী। কলির নারী ভ্রষ্টাচারী কি বলিবেন আর, কোলার ছাওয়া থুইয়া যায় আজব ব্যবহার। এলা নানা লোকের নানা কথা, অভাবিয়ার সংসার। না খেয়া মরমু দেশত, কেরালা না যাইম আর। না নাগে তোমার টাকা কড়ি।